সকাল সকাল ম্যাগি হয়ে যাচ্ছে। ম্যাগি হাতের মশলা দেওয়ার চোটে তো ম্যাগি দেখানো যাচ্ছে না। গাজর টাজর দিয়ে এই যে ম্যাগি বানাচ্ছে শেফ মানুষ।
শেফ মানুষ।
হ্যাঁ, ওই যে কালকে তোমাদেরকে বলেছিলাম যে কি আমাদের মকর সংক্রান্তিতে ওই তরকারি দিয়ে সমস্ত খিচুড়ি খায়, যেটাকে জাবরা খিচুড়ি বলে আর কি।
মকর সংক্রান্তি।
এই যে এখানে গাজর এত অনেক হয়ে যাচ্ছে, এই এইটুকু বাঁধাকপি নিয়েছি, টমেটো, তারপরে বেগুন, ফুলকপি, বকফুলটা বড়া করবো অবশ্য, এই মিষ্টি কুমড়ো, বিনস, আলু, ওইদিকে মূলো কাটছে। আর কি আছে, আর কি সবজি আছে? মটরশুঁটি, তাই তো? তো মটরশুঁটিটা ওই হ্যাঁ হ্যাঁ মটরশুঁটিও যাবে এর মধ্যে।
মটরশুঁটি, মটরশুঁটি যাবে, মটরশুঁটিও যাবে।
এই যে এখন সব কাটাকাটি হচ্ছে, এরপরে এগুলো রান্না হবে। ওই যে বলেছিলাম না সূর্য থাকতে থাকতে খায়, সেজন্য তাড়াতাড়ি কাটাকাটিটা করে নিচ্ছি। বাবা কোথায় আসছে নারকেল ছাড়াইতে? পিঠে খেতেই হবে তাই তো? নারকেল বলে যে যত পরিষ্কার করে ছাড়ায় তার বউ বলে তত সুন্দর হয়। দেখ রবু, ওই ওই বুঝে কিন্তু নারকেল ছাড়াইস।
না, হয়ে গেছে।
এটাও হয়ে না, ওই এটা একটু করতে হবে, তাহলে কি হবে বলতো, কুড়ানোর সময় না ওই জায়গাগুলাতে মানে চোকলাগুলা পড়ে।
জলটা কে খাবে নারকেলের? তুই?
দুজনেই খাবে, সবাই খাবে। দুটো না,
ও দুজন থেকে এবার সবাই চলে আসলো।
হ্যাঁ দুটো নারকেল তো।
ওই দেখো
এই স্বাদের ভাগ হয় না।
কি হয় না এটা দিয়ে ভালো কোড়ানো। বাহ, নারকেলগুলো কিন্তু বেশ পুর আছে গো।
হুম।
বাহ, বেশ সুন্দর তো, অনেকটা উঁচু উঁচু করে পুর। বেশ। হ্যাঁ, এই উনুনেই বন্ধুরা ওই জাবড়া খিচুড়িটা করব। বসে গেছে, উনুন জ্বালিয়ে দিলাম। সুপার উনুন, দেখো কি দারুণ জ্বলছে।
জ্বালিয়ে দিলে, জ্বালিয়ে দিলে।
হ্যাঁ জ্বালিয়ে দিলাম, আমার ছেলে জ্বালালো গো, আমি পারি না। হ্যাঁ হ্যাঁ, এই যে গামলাতেই করব, আর না হলে তো সব কালি কালি হয়ে যায়।
বলো বলো।
গামলাটাতেই বসিয়ে দিলাম, সুপার জাল জ্বলে গেছে। এই যে তেল দিয়ে দিলাম। এ বাবা, তেল ঢালতে হবে।
সাদা তেলটা দিয়ে যেতে বলো।
না, সাদা তেল লাগবে না, অনেকটাই গেছে।
সেরও কি খাবে?
সেরকম শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। বাবা পুরো গরম হয়ে গেছে গো। তারপরে এখানে টমেটো, সমস্ত তরকারি, জল আছে থাক। বাবা কাশি ফোড়ন প্রচন্ড হয়ে গেছে গো। এই লাকড়িগুলো না দুর্দান্ত জলে।
বাস।
সেদ্ধ চাল দিয়েছি তো, মুসুর ডাল, মুগ ডাল আর সেদ্ধ চাল, গোবিন্দভোগটা দেইনি।
বাহ,
হ্যাঁ একটু জল জলই দেই, কেননা স্টিল তো লেগে যাবে। এই যে চাল দিয়ে দিলাম।
খিচুড়িতে আবার এত ব্যাপার করে হয়।
হ্যাঁ, এখানে আদা আদা লঙ্কা, তারপরে হচ্ছে মটরশুঁটি, সেগুলোও দিয়ে দিলাম। সব একবারে, মানে জাবড়া আর কি যাকে বলে। দেখি বাটির পেছন পেছনগুলো লেগে আছে। আচ্ছা, এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো।
ধনে গুঁড়ো নেই কিন্তু এখানে।
হ্যাঁ ধনের গুঁড়ো নিয়ে এসছি। দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, আর একটু দিয়ে দিই। হ্যাঁ ধনের গুঁড়ো, এবার দিয়ে দেব হলুদ। হলুদ খিচুড়িতে না খুব বেশি একটা হলুদ ভালো লাগে না।
হ্যাঁ।
হ্যাঁ, হলুদ হলুদ গন্ধ করে। নিরামিষ জিনিসে যে কোনো কিছুতেই অতটা হলুদ ভালো লাগে না, গন্ধ বের হয়। একটু হাতে করে নুন দিচ্ছি, নুন। আর নামানোর আগে গরম মশলা, ঘি আর একটু মিষ্টি দিয়ে দেবো। মিষ্টি না দিলে আমার রান্নার অসম্পূর্ণ।
বানর।
আচ্ছা দাঁড়া, হ্যাঁ এখন একটু নাড়িয়ে দেই। হ্যাঁ, পাম্পটা বন্ধ, পাম্প ভরে গেছে, পাম্পটা বন্ধ করে দে। আমি মোটামুটি ভাজা হয়ে গেছে। এই যে এখন জল দিয়ে দেবো এর মধ্যে। দেখো তো যে ছেলেগুলো খেলতে চলে গেল, এখন একা হাতে ক্যামেরা ধরে জল দিতে হচ্ছে। গরম জল দিলে খিচুড়িতে সত্যিই খুব ভালো হয়, সব রান্নাতেই গরম জল দিলে ভালো হয়, কিন্তু গরম জল যেহেতু আমি মানে করিনি আর কি, একবারই ভেজে টেজে নিয়ে তোমরা তো দেখলেই বসিয়ে দিলাম। যে এখন জল দিয়ে দিলাম, আর একটু জল লাগবে, এইটুকু জলে হবে না। সুন্দর ফুটছে বন্ধুরা আগুনের জালে, আর একটু হবে, এখনো সেদ্ধ হয়নি। হ্যাঁ দেখো এখানে নারকেল দুধ আর ওই যে কালকের যে খেজুর গুড়টা, তোমরা যারা যারা ভিডিও দেখেছো তারা দেখেছো যে এনেছি, কিন্তু তখন তো একটু কেমন তার ক্ষীরটা করে নিচ্ছি, যে পিঠেই বানাবো এই ক্ষীরটা দরকারই পড়বে আর কি। তো সেজন্য কালকে দেখেছিলাম যে গুড়টা কীরকম, কিন্তু আজকে দেখছি বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়েছে এখন যে ফুটছে আর কি, আরও ফুটবে।
যতটা গুড় থাকে ওটা কাঁচা গুড় তো, এটা আর একটু ফুট ফুটলে পরে তখন রংটা আসবে।
হ্যাঁ কাঁচা, হ্যাঁ গুড়টা যেহেতু এখানে ফুটছে আর কি, সেহেতু গন্ধটাও খুব অতটা ফোটায়নি ওরা, বুঝেছো, যেটা কালার হয়। আর এখন তো খেজুরের গুড় অনেকই ভেজাল, কিন্তু বেশ সুন্দর একটা হালকা মিষ্টি গন্ধ বেরিয়েছে খেজুর গুড়ের। এই যে এখানেই করে নিচ্ছি উনুনেই বসে বসে, ভালোই লাগে শীতকালে বেশ।
এটা দেখছিস তো? এটা দেখছিস? এটা দেখছিস?
চলো আমাদের খাবার দাবার রেডি হয়ে গেছে। এই যে বড়া বেশি হয়ে গেছে, বড়া কম, বড়া কম বেশি কি কি জানি পারফেক্ট বড়া হয়েছে।
বড়া কে বেশি নিয়েছে? বড় একেবারে পারফেক্ট হয়েছে।
এই যে আমাদের খিচুড়ি।
হলে বলতে বলছিলাম শোনা
ভেজ খিচুড়ি, জলপাইয়ের চাটনি, আর এখানে বকফুলের বড়া আছে, ধনে পাতারও বড়া আছে, কিন্তু খুব খুঁজে খুঁজে এই যে একটা আটটা আমাকে আর দেয়নি।
খুঁজে পেলে দেখে নাও।
যাই হোক, তিনটেই মনে হয় ভেজেছি সবাই, চারটা চারটা।
হ্যাঁ, সবাই চারটা চারটা পাইছে,
আমারটা কোথায় দেখতে পাচ্ছি না।
ভালো করে কোনো। না না, মার ইয়ে, মার ধনে পাতা বড় নেই। মা তো ধনে পাতা তিনটা হয়েছে
আমার ধন্যবাদ, আমার আর লাগবে না। চলো বন্ধুরা, এখানে দেখাচ্ছি এখানে কি কি তাক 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 করে আছে রাখা। এখানে দেখো যে নারকেলের পুরটা করে রেখেছি এই যে এই জায়গাটায়। আর এটা হচ্ছে পাটিসাপটার তোমার প্যাকটা আর কি, যাই হোক তৈরি করে রেখেছি। এখানে হচ্ছে মালপোয়া, দেখি কতটা জল ছাড়ে, গুড় দিয়েছি তো, তারপরে আবার দেখা যাক। তাহলে এখন সবাই আমরা খাওয়া দাওয়া করে নিই, সূর্য থাকতে থাকতেই খেতে হয়।
আজকে।
তাহলে এখন এখনও দেখো রোদটা আছে, দেখতে পাচ্ছ কিনা, হালকা হালকা আছে রোদটা, খেয়ে নিই। সাড়ে তিনটে বাজে। দেখো বন্ধুরা শেরু কিভাবে ঘুমাচ্ছে। হুম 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 হুম। দেখি যা কি করছি।
কি করছো?
হ্যাঁ, এই যে মালপো যেমন পারছি, তোমাদের তো আগেই বলেছিলাম আমি পিঠের এক্সপার্ট না, করি না, এই দিনটা আসলেই করি। এই যে এখানে মালপোগুলো হয়ে গেছে, আর এখন এই যে শেষ, তোমাদের শেষ সময়তেই সময়তেই দেখাচ্ছি। এই যে দেখো এইটুকুই আছে, এটা বোধহয় কেচে কুচে একটা ছোট হবে নাকি কে জানে।
বাবা কেচে দাও।
তো এরপরে পাটিসাপটাটা করবো, ওটা কালকের ভিডিওতে দেখাবো। আজকে শেষ করে দিচ্ছি ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও বলি হ্যাপি মকর সংক্রান্তি। টাটা।